তো এখন তাহলে আমরা একটা প্রশ্ন দেখি, F equal R by two, অর্থাৎ ফোকাস দূরত্ব হলো কি বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। সেটা আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করতে হবে। শুধু অবতল দর্পণ না, উত্তল দর্পণের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা সেম। ইভেন আপনি যদি লেন্স দেখেন তাহলেও কিন্তু জিনিসটা এরকমই আসবে। তো আমরা এখানে দেখতেছি যে এই যে এম পি এম প্রাইম যদি একটা অবতল দর্পণ হয়, কারণ এখানে আমরা দেখতেছি যে মাঝখানে নিচু এবং দুই পাশে উঁচু, তো পি তার মেরু, এই যে মেরু হলো একদম মাঝখানের পয়েন্টটা, সি হলো বক্রতার কেন্দ্র, এই যে সি বক্রতার কেন্দ্র, সিপি হলো বক্রতার ব্যাসার্ধ, কেন্দ্র থেকে আমি জানি যে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাই আমাদের ব্যাসার্ধ, এবং সি এফ পি হলো প্রধান অক্ষ, এটা প্রধান অক্ষ, অর্থাৎ বক্রতার কেন্দ্র এবং আমার মেরু দিয়ে যে যে অক্ষটা যাবে সেটা। তো এখন আইএল রশ্মিটা দর্পণের সি বিন্দুতে আপতিত হওয়ার পর, এই যে আইএল রশ্মি দর্পণের সি বিন্দুতে, এটা সি বিন্দুতে আপতিত হওয়ার পর প্রধান ফোকাস এফ এর মধ্য দিয়ে, মানে প্রধান আপনি প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মির যে আপতন হয় সেটা কিন্তু প্রতিফলন হয়ে প্রধান ফোকাসের ভিতর দিয়ে কিন্তু আসবে। তো এল আর পথে, এই যে এল আর পথে চলে গেল। এখন সি এবং এল আমরা যোগ করে ফেললাম, যোগ করে ফেললে তাহলে কি হচ্ছে, সিএল দর্পণের বক্রতার ব্যাসার্ধ এল বিন্দুতে লম্ব, ঠিক আছে। এই যে দেখুন সি এল বিন্দু বক্রতার ব্যাসার্ধ এল বিন্দুতে লম্ব হলে এখন তাহলে আমরা কিন্তু সেখান থেকে বলতে পারি কোণ I L C সমান হলো আপতন কোণ I I, এই যে দেখুন I L C এটা কিন্তু আমার আপতন কোণ, এবং সি এল এফ হলো আমার প্রতিসরণ কোণ, এই যে সি এল এফ এটা কিন্তু আমার প্রতিসরণ কোণ আর। তো এই যে দুইটা অ্যাঙ্গেল আমি পেয়ে গেলাম। এখন প্রতিফলনের সূত্র অনুসারে কিন্তু এই যে আইএলএফ এবং সিএলএফ এই প্রতিসরণ কোণ এবং আপতন কোণ সমান, প্রতিফলন এবং আপতন কোণ সমান হয়, অর্থাৎ থিটা I এবং থিটা আর কিন্তু সমান হয়, এটা কিন্তু আপনাদের একদম প্রথমেই আমি বলেছিলাম। তো এখন সিএল আইএল পিসি তিনটাই হলো সমান্তরাল রেখাদ্বয়কে সেট করেছে, আইএল এবং পিসিকে সিএল সেট করেছে। যদি তাই হয় তাহলে আইএলসি সমান হবে কি এলসিএফ, এই যে I L C সমান হবে কি এল কই গেল এল সি এফ। আচ্ছা এখানে একটু ছবি টবিতে একটু সমস্যা আছে, তো এটা আপনারা ঠিক করে নেবেন। এখন সমীকরণ দুইটা আমরা যদি একত্রে করি তাহলে আইএলসিএফ সমান সিএলএফ, এবং সিএলএফ সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজে আমরা দেখতেছি যে এলএফ সমান এফসি। আচ্ছা তাহলে যদি তাই হয় তাহলে আমরা এখন কি করতে পারি, এই যে এখানে দেখুন সি সি এল এফ, এই যে এখানে এই যে অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, এইভাবে কিন্তু জিনিসটা আসছে। ওকে, তাহলে এখন তাহলে এই যে এখানে এখানে কিন্তু একটা সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হচ্ছে আর কি। তো সেখান থেকে আমরা কিন্তু কি বলতে পারি, এল বিন্দু পি বিন্দুর খুব কাছাকাছি হয়, এল এফ সমান পি এফ এবং পি এফ সমান হলো এফ সি, তাহলে এফ হলো পিসি এর মধ্যবিন্দু, এই এফটা কিন্তু এই পিসি এর মধ্যবিন্দু আমরা কিন্তু ছবিটা দেখতেছি। আচ্ছা যদি তাই হয় তাহলে পি এফ সমান হলো হাফ পিসি, পি এফ সমান হাফ পিসি পুরোটার অর্ধেক, অর্থাৎ পি এফ সমান হলো এফ, এই পি এফ এটা হলো আগে আমার ফোকাস দূরত্ব, এবং পি এফ পি এফ সমান হলো প্লাস আর, এবং এটা কিন্তু প্লাস আর আর কি। তাহলে সেখান থেকে কিন্তু আমরা পাচ্ছি এই যে এফ ইকুয়াল হলো আর বাই টু, আর কিন্তু এই পুরোটাই, এই এই পুরোটা আর, তার মানে এটা হবে হলো পিসি, এটা হলো সি, তো পিসি সমান আর, তার মানে এফ ইকুয়াল হলো আর বাই টু আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। তো এই ধরনের কিন্তু ছোটোখাটো সূত্রের প্রমাণ কিন্তু পরীক্ষায় আসার মতো, এই জন্য কিন্তু আমরা এখানে আলোচনা করেছি।